আসসালামু আলাইকুম, আমি আরিফুল ইসলাম তৌসিফ, আর আমি আর আমার নাজমুল কাকা চলে আসছি গাজীপুরের সৌন্দর্য যে পেজটি আশিক ভাইয়ের সাথে দেখা করার জন্য। আমাদের আব্দুল্লাহ ডিগ্রি কলেজ থেকে গাজীপুরের সৌন্দর্য ফেসবুক পেজ আশিক ভাইয়ের বাসায় যাব তার সাথে দেখা করতে। আমাদের এখান থেকে তাদের বাসার দূরত্ব মাত্র নয় কিলোমিটার। মোটর সাইকেল নিয়ে ঘুরতে বের হলাম আমরা দুজন। আশিক ভাইয়ের গ্রামের নাম উজিলাব, ট্যাংরা বাজার, শ্রীপুর, গাজীপুর। একটি কথা না বললেই নয়, আসলে গাজীপুরের সৌন্দর্য সত্যি অনেক সুন্দর। চাইলে আপনারা আসতে পারেন গাজীপুরের সৌন্দর্য দেখার জন্য। আপনার দাওয়াত রইল, অবশ্যই আসবেন। বর্তমান সময়ে পৃথিবী জুড়ে তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে, সেই সাথে বাংলাদেশেও কোনো অংশে কম নয়। আজকে তাপমাত্রা বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস। কষ্ট হলেও কিছু করার নাই, তারপর ভ্রমণ করা যে নেশা আমাদের সেটা চলবে। আর প্রাকৃতিক সৌন্দর্য দেখার পর আমার মনটা একদম ভালো হয়ে যায়। আপনাকে একটি উপদেশমূলক কথা বলতে চাই, এই তাপমাত্রা কমাতে হলে আমাদের সবাই বেশি বেশি করে গাছ লাগাতে হবে, তাহলে এই গরম থেকে রক্ষা পাবো আমরা সবাই। আমি নিজেও গাছ লাগাচ্ছি, আপনারা কবে গাছ লাগানো শুরু করবেন কমেন্টে বলে যান, কি কয়টা এবং কি কি গাছ লাগাবেন। তো শুরু হোক আমাদের গাছ লাগানোর যাত্রা। রাস্তার সাথে বিশাল বড় এক পুকুর, আর এই পুকুরে মাছ ধরার প্রতিযোগিতা হচ্ছে। এক হাজার টাকা টিকিট মূল্য সারাদিনের জন্য। তো অনেকে মাছ ধরতেছে, সেটা এখন এক নজরে দেখতে আসছি। আর আপনাদের কাছে এটা অনেক ভালো লাগবে, দেখতে থাকুন। মাছ ধরা এখানে বেশি দেরি না করে আমাদের মূল উদ্দেশ্যে যেখানে যাওয়ার সেখানে আমরা আবার রওনা হলাম। এই তো চলে আসছি এখন আশিক ভাইদের বাড়ির রাস্তায় রওনা হলাম ইতিমধ্যে আমরা। তো আর বেশি দেরি লাগবে না, আর সর্বোচ্চ পাঁচ মিনিট লাগবে, তো আমরা পৌঁছে যাবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। ভাইয়া, স্কয়ার ফিট দুই নম্বর এটা।
একটু শুধু গিয়ে পাকা রাস্তা ধরে পরে বামে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, স্কয়ার ফিট দুই নম্বর গেট কোনটা? এটা এটা
বামেতে হইছে।
বামে না ডাইনে গেছে। তো ইয়া স্কয়ার ফিট দুই নম্বর গেট, স্কয়ার ফিট দুই নম্বর গেট। দাম নাই।
ইতিমধ্যে চলে আসছি আমাদের মূল লোকেশনে, আশিক ভাইদের বাসা এখানে। সো তাদের বাসা হচ্ছে স্কোয়ার ফ্যাক্টরি দুই নম্বর গেট, এখানে দেখা হয়ে গেল তার সাথে। তারপর আমাদেরকে সে তাদের এলাকার গ্রামটা খুব সুন্দর করে ঘুরিয়ে দেখাইছে, যেটা আমার কাছে বেশ ভালো লাগছে। আসসালামু আলাইকুম, আমি আরিফুল ইসলাম তৌসিফ, আর আমি আর আমার নাজমুল কাকা চলে আসছি গাজীপুরের সৌন্দর্য যে পেজটি আশিক ভাইয়ের সাথে দেখা করার জন্য। তো এসে তাদের এখানে খুবই সুন্দর একটা দৃশ্য দেখতে পাচ্ছি, যা আমার কাছে বেশ ভালো লাগতেছে। আর আশিক ভাইয়ের যে ভিডিওগুলো গাজীপুরের যে সৌন্দর্য পেজটিতে, সেই ভিডিও দেখার পর আমার নিজের কাছে অনেক ভালো লাগছে। তার যে গ্রামের দৃশ্যগুলো আসলে অসাধারণ। তো সেটা দেখাচ্ছি। এইদিকে এদিকে প্রচুর পরিমাণে ধান ক্ষেত, আর এদিকে সৌন্দর্য যা বলে বোঝানো সম্ভব না। আপনারা চাইলে আশিক ভাইয়ের হ্যাঁ ওই ভিডিওগুলো দেখতে পারেন, গাজীপুরের যে সৌন্দর্য। আর আমরা আসছি মূলত আবদা তেলিয়াটি শ্রীপুর থেকে। তো ভাই কিছু বলবেন?
তো আমি আর কি বলবো, তো সবাই ও নতুন, সবাই ওরা সাপোর্ট করে দিবেন, সবাই লাইক কমেন্ট শেয়ার ফলো দিয়া পাশে থাকবেন, এই আর কিছু।
আচ্ছা ভাইকে
ও ভালো ভালো ভিডিও করে, একটু ওরে দেখবেন, ওর সাথে থাকবেন।
আচ্ছা আশিক ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো তার সাথে দেখা হয়ে আমাদের অনেক ভালো লাগছে। তো আশিক ভাইকেও সাপোর্ট করবেন আর আমাদেরকেও সাপোর্ট করবেন ইনশাল্লাহ। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। টাটা।